যাই হোক, আল্লাহর বন্দেগানের জন্য দয়া করিয়া আল্লাহকে ওয়াস্তে আমরা এই দুনিয়ার জমিনের মধ্যে লেনদেনটা আমরা সুন্দর করার চেষ্টা করতাম। এখন যাই কোনো মানুষে দেখবা কোনো সময় ভিক্ষার হাত বাড়ায়, বাড়ায় নি না? ভিক্ষা করাটা আল্লাহর রসুলে অপছন্দ, পছন্দ করছেন না। একদিন একজন সাহাবী গিয়া আল্লাহর রসুল দেখুন, ইয়া রসুল আল্লাহ, আমি মনে হয় এখন ভিক্ষা করা লাগি গেছে গিয়া, আমি অত দুর্বল হইছি, মানুষের কাছে সাহায্য লাগে আমার। নবীজি ফরমাইন, তুমি গড় কিতা আছে? বলে গড় কিচ্ছু নাই, খালি হান্ডি বাসন আছে। বলে যাও ওটা লইয়াও। হান্ডি বাসন তাই লইয়া আইসন। আনার পরে রসুল্লাহ কইলা ওগুলা বিক্রি করো, বিক্রি করো, হইল দাম মারিয়া টাকা দিয়া কইলা তুমি বাজারও যাও, কুড়াল কিনো আর জঙ্গলে গিয়া লাকড়ি কাটো, লাকড়ি কাটিয়া বাজারের মধ্যে গিয়া বিক্রি করো, বিক্রি করিয়া তুমি গিয়া কি করো, খাম কাজ করিয়া খাও, তবে মানুষের কাছে তুমি হাত বাড়ানি যাইও না। এখন আমাদের দেশের মধ্যে কিছু কিছু দেখবাই মানুষ একবারে সচেতন বালা মানুষ, মানুষের কাছে দেখবাই হাত বাড়াইতরা। আমি একদিন করিমগঞ্জ আমাদের এসটিসি কাউন্টার আছে, এসটিসি স্ট্যান্ড আছে, অন দেখলাম ইয়ং একটা ছেলে আইয়া হাত বাড়াইল। আমি পয়সা তুলা দিতে সময় আর একজন মানুষে নিষেধ করলো, হইল হুজুর দিন না জানি গিয়ে নিয়ে খালি ডেন্ডাইট টানে, ডেন্ডাইটে গো আছে না বা আঠা, ও গিয়ে ও পয়সা ওটা মানুষের কাছ থেকে নিয়ে ওটা বুঝিন খালি টানে বুঝিন, ইগু তারে ওটা নেশা বুঝি, বুঝবাই। এর লাগে এইভাবে রাস্তাঘাটে দেখবা কেউ আছে প্রেসক্রিপশন লইয়া ভিক্ষা করে, যদি হকিকাতান করেন ঠিক আছে, কোনো বাধা নাই। সেও আছেন 6 মাস 10 মাস আগর প্রেসক্রিপশন, পুরানা প্রেসক্রিপশন ওখান লইয়া খালি মানুষে দেখাইতরা বাবার ঔষধ কর্তা কইয়া, মার ঔষধ কর্তা কইয়া খালি যেন একটা পেশা বানাই লাইছন ব্যবসা। এইভাবে মানুষে জমিনের মধ্যে মানুষে ভিক্ষা খালি করার এক বুড়া আদত। ওরে আল্লাহর বন্দেগান, আল্লাহর কাছে এরা চায় না, মানুষের দিকে তাদের সব সময় খেয়াল। আল্লাহ কইছেন যে আমার কাছে না চাইয়া আমার দিকে হাত না বাড়াইয়া মানুষের বাই হাত বাড়াই দিছে, আমি তারে ফিস দিলাই, তারে আমি আর দেই না। এর লাগি যত সময় সম্ভব আমরা মানুষের কাছে কখনো হাত বাড়ানি যাইতাম না। আর একটা জিনিস আছে, আমরা দেখবা কিছু মানুষে খালি বারবার খালি আওলার টেকা আনা যায়, এন কাছ থেকে আনলাম 5000 আনিয়া, আগে আসলাম 5000 এখান থেকে, বুঝেছিল ও হেনারে নিয়ে থইলাম বন্দি করিয়া ও ফাঁস দিয়া, এন টাইম আইলো আর এখানো গেলাম, গিয়া কইলাম টেকা 5000 দেও, এনরে বুঝ দিলাম। ও বাবের যেন এক গুড় হয় খালি পেশা হয়ে যায় গিয়া খালি আওলাদ করা, এরার অভাব যাইতো না জিন্দগিত, এরা নেচার হয়ে গেছে গিয়া খালি মানুষের কাছ থেকে ঋণ আনা। বেশি ঋণ আনলে মানুষ ঋণ মুক্ত হয়।
ঋণ মুক্ত হইতে পারে না মানুষ, ঋণওয়ালা হয়। ঋণ মুক্ত হওয়ার জন্য নফল নামাজ পড়েন, হাজত নমাজ। আর 2 নম্বরে ঋণ মুক্ত হওয়ার লাগি আপনি ফড়কা আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ আপনার গনিমতওয়ালা বানাইবা। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়াগনিনা বিফদলিকা আম্মান সিওয়াক। ও দোয়াটা দিনও ফড়কা রাইতো ফড়কা, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনারে আমার রিজিকরে জমিন কুশাদা করবা। আরেকটা হইল খুঁজা খুঁজি, মনে করক ইনু খেও আসন সাদা খাইন মলা খাইন, তো এক গুড়ে দেখবা এটা সাদা উদ্দা লইন না, মানুষ দেখলো খালি খুঁজ হইন, বুঝাইছে? ও কইবা দেখিছেন দিবা তোরা সাদা দেও চাই, এরা হইলাগে বেহায়া, বুঝাইছে? এরা হইলা বেহায়া। আর একদিন কইবা দেখি সাদা দেও, বেটা 2 দিন দিলা, 3 নম্বর দিন দেখি আনলে কইবা ও বেহায়া আইছে সাদা খুঁজি তো, বুঝাইছে? কইবই না না কই যায় মিস নাই কইব, লুকাইয়া কইব নাই না হাউরি আইছে সাদা লগে ওকে নাই, ও তারে মিশা পর্যন্ত মাথা নিলুয়া। ও বেহায়া কিতা করছে জানেননি? খুঁজিয়া খাইতে খাইতে এখন ইগে দিত না করে ই বেটা জারতেও না পারিয়া এখন মিশা মাতের কিতা করবো, এরা খালি দেওয়া লাগে। খুঁজা খুঁজি জিনিস বালা না, আখতে একদিন খুঁজিছ বেশ খুঁজা খুঁজি জিনিস বালা নাই, ইটা মানুষের জমিনের ইজ্জত কমে, ইটা মানুষের জমিনও ইজ্জত কমে। বেশি মানুষের কাছে গিয়ে খোঁজা জিনিস লেত্রামি জিনিসটা বালা না, সাধারণ জিনিস, সাধারণ জিনিস আমরা খুঁজিয়া জমিন ইজ্জত কমাইয়া বাদে মানুষ ও তো খুচরা উলিয়াইছে, হইবেন না না কইছে হয়। এর লাগি আল্লাহর বান্দেগান মিশা মাত কইতে গিয়া মনে হইছে একটা কথা, মিশা মাত হইল গিয়া গুনাহ কবিরা। আমরা সারা মুসলমান মিশা মাত থাকি বাঁচার চেষ্টা করতাম, আখতা ব্যতিক্রমে কোনো সময় মিশা মাত আই যা গিয়া আল্লাহর বন্দেগান। দেখো কাসাইয়াম নুরুল আনোয়ার একটি কিতাব, ওই কিতাবের মুসান্নিফ মোল্লা জীবন রহমতুল্লাহি তাআলা আলাইহি তাইন একদিন বাজারের মধ্যে গেছেন। মোল্লা জীবন বাজারও গিয়া দেখছেন বড় বড় লাউ লইয়া একজন ব্যক্তি বসিয়া রইছে। মোল্লা জীবন কইলা ইতা কিতাবা, বিক্রেতা উঠিয়া কইল ইকু আত্মির ডিম, বুঝাইছে আত্মির ডিম দেনি জি না, আত্মির ডিম মনে করিয়া লাউটা লইয়া বাড়িতে গেছেন। ঘরের বিবিরে গিয়া কইলা গো বিবি, আজকে বাজার থাকি আচানক জিনিস নিয়ে আসছি। বলে কি? বলে আত্মির ডিম লইয়া আইছি। ঘরের বিবিয়ে কইলা এটা লাউ, মানে এটা লাউ, এটা আত্মির ডিম না। বলে না এটা আত্মির ডিম। বলে জি না এটা লাউ, এটা খাওয়ার একটা সবজি। বলে না আত্মির ডিম। বলে আপনার খে কইছে? বলে যে বিক্রি করছে। বলে গিয়ে মিশা মাতিছে। বলে না না গিয়া মিশা মাতার কথা না, ইগু মানুষ দেখছে ইগু মুসলমান। মোল্লা জীবনের কত শক্ত আকিদা, তাই কইতরা মুসলমানে তো মিশা মাতে না।
মুসলমানে মিছা মাতে না, তান বিশ্বাস বুধ বৈত্রানি। আর আমরা মুসলমান হলে কত মিছা মাত মাতি মাতিন না না। যাই হোক, আল্লাহর বন্দেগানের লাগি দেখো, ঋণ দিলে সওয়াব আছে, সওয়াব আছে হিসাবে গড় খালি করেন না জানি। ওখানে কইয়া এক গুরু আসন নিয়ার জীবনে দিতাও নাই, বাজে তারাওয়া নাই। ঋণ আনাত গেছন একজন মানুষের কাছে, যাওয়ার লগে লগে আনছন গিয়া 15 দিন মানে ডেট লইয়া পরে বিলকুলই গুনার দিন না, কিন্তু ঋণ দেওয়া সওয়াব আছে কিলা। আজ একজন গরিব মানুষ আইছে আমার কাছে, আসার পরে কইল বলে ভাই সাহেব বা বোন গো, তুমি আমারে 2000 টাকা ঋণ দেও, 15 দিনের ভিতরে আমি দিলাইমো। দেওয়ার পরে যতদিন মানুষের কাছে টাকাটা আমার থাকবো ততদিন আমি একটা সওয়াবর অংশীদার হইমু। ই ওয়াজ শুনিয়া যদি খাইল গিয়া ধনী বাড়ি গিয়া বরি যায় যদি আমরা গিয়া বলে আলিম সাহেব কইসন ঋণ দিলে সওয়াব আছে দেওর বা বুঝাইছেন। এখন বেটার বাড়ি গিয়া যদি বরি যাই গিয়া যদি খাইল, এর লাগি ঋণ প্রয়োজনে কর্তা, ফাটতে ফাজিল ঋণ কর্তা না। ঋণ করলে ঋণ মারার আমরা চেষ্টা করতাম, এগুন জমিনে থুইয়া যাইতাম না, নতুবা অলাদ হলের হইয়া যাইতাম, নতুবা জবান দিয়ে এগুন আপনার মিঠাইয়া বেটার কাছ থাকি দাবি ছুটাইয়া আপনার আমার যাওয়ার চেষ্টা করতাম। আল্লাহর মন্দে গান মানুষ জীবনে মানুষে যেই সময় নিজে নিজে যখন মানুষে হাত বাড়ানি খোঁজা আরম্ভ করে, তখন মানুষ অটোমেটিক দুর্বলর দিকে যায় গিয়ে আস্তে আস্তে মানুষ বখিলর দিকে যায় গিয়া। কিতাব দেখলাম মুকাশাফাতুল কুলুব, ইমাম গাজ্জালি রহমতুল্লাহি তাআলা আলাইহি লেখছেন, ইমাম গাজ্জালি লেখছেন এক বখিল আসলা, যে বখিলে গড়ের বিবিরে কইছ গো বিবি, তুমি আমার গড় যেটা আছে এটা খেয়রে দিবাই না, কোনো জিনিস খাইতে দিবাই না, যদি দেহতে সাফ তালাক দিলে। বুধবাইত্রানি কত শক্ত। গড়ের বিবিয়ে উঠিয়া কইলা ঠিক আছে। হঠাৎ দেখা যায় বাড়ির মধ্যে ভিক্ষুক আসছে, আসার পরে ঘরের বিবিয়ে ভিক্ষুক রে 3টা রুটি দিলাইলাম। কয়টা রুটি দিছ? 3টা রুটি দিছ। 3টা রুটি দিলাইছন। রুটি লইয়া ভিক্ষুক বাড়ির সামনে দি যখন চলিয়া যার, যাইতে সময় বকিলে দেখছে, দেখিয়া কইল রে রুটি খেয়ে দিছে? বলে রুটিও বাড়ির মালিক নিয়ে দিছন। বাড়িতে রাগান্বিত অবস্থা গিয়া কইল ঘরের বিবির, গো বিবি, ভিক্ষুক রে তুমি কোন কারণে 3টা রুটি দিলাই? বিবিয়ে কইলা বলে আমি আল্লাহ ওয়াস্তে অসহায় ভিক্ষুক রে আমি সাহায্য করলাম। বলে তুমি খালি আল্লাহ ওয়াস্তে আল্লাহ ওয়াস্তে কও, আমি তোমারে কইলাম তালাক দিমু, তালাক আর দিতাম নাই, তোমারে একবারে আগ্নির মধ্যে ফেলাইয়া জ্বালাই লাইতাম। কোক নাউজুবিল্লাহ। বুধ হইতরানি আগুন দিয়ে খর জ্বালাই ফেলাই দিত।
ঘরের বিবিয়ে কইছেন ঠিক আছে, কোনো বাধা নাই। স্বামী আগুন জ্বালিছে, রেডি করছে, আর ঘরের বিবিয়ে দেখছেন তানরে স্বামী নিয়ে আগ্নিত ফেলাই দিবা। সুন্দর করিয়া গায়ের মধ্যে কাপড় লাগাইছন, গলার মধ্যে সরা লাগাইলা। কোন সরা বলে সোনার সরা, সোনার হার লাগাইছন, সুন্দর হইয়া ঘরের বিবি সাজিয়া রইলাম। ঘরের স্বামী যখন দেখছন বিবি অত সুন্দর হইয়া সাজিছন, কইলা গো বিবি তুমি অত সুন্দর হইয়া সাজিলা, তার কারণ কিতা? তুমি তো ইতিমধ্যে আগ্নির মধ্যে ফড়বাই আর জ্বলি যাইবাই। ঘরের বিবিয়ে কইলা গো স্বামী আমি সুন্দর হইয়া সাজিছি ও কারণে আমার আল্লাহর দরবারও হাজিরি দিতে আমি সুন্দর হইয়া হাজিরি দিতাম। সুবহানাল্লাহ। বুঝবাই তো, আল্লাহর কাছে যাইতে আমি সুন্দর হইয়া যাইতাম। আমরা আল্লাহর কাছে যাইতে বেশ সুন্দর সুন্দর লাগে না। কুটুম বাড়ি যাইতে বালা কাপড়, বাজারও যাইতেও মোটামুটি বালা কাপড়, কিন্তু শুক্রবার দিন জুমার দিন সবর গায়ের মধ্যে ভালো কাপড় নাই। আমি আমার আল্লাহর জাতরে রাজি করার উদ্দেশ্যে আল্লাহর সামনে হাজিরি দিতে আমি পবিত্র সুন্দর কাপড় লই আল্লাহর দরবারও হাজিরি দিতাম। আল্লাহর বন্দেগান, আমি দেখলাম একটা জিনিস, আজ থাকি 3-4 দিন আগে হয়তো সরস্বতী পূজা গেছে না না? সরস্বতী পূজার মধ্যে দেখলাম এটা সনাতন ধর্মের যারা আছেন তারা পূজা করেন, তাদের গ্রন্থে আছে এই দিন সরস্বতীর পূজার দিন প্রত্যেক মহিলারা ছোট হোক বড় হোক প্রত্যেকে শাড়ি পরিধান করতাম। পুরুষ লোকে এবার দেখলাম সনাতন ধর্মের যুবক ছেলেরা তারা অতি সুন্দর করে আবার পাঞ্জাবি পরিধান করছেন। আজকে দেখো হিন্দু মানুষ যারা আছেন তারা পাঞ্জাবি পরিধান করেন, আমাদের মুসলমান সমাজের বাইরা সেই পাঞ্জাবি গায়ের মধ্যে লাগাইত্রা না অবহেলা খড্ডা, এগু কিন্তু বাইরে সুন্নতি লেবাস। যার কারণে আজ তাকি 1500 বছর আগে আল্লাহর রসুল এমন একটা ইউনিফর্ম বাইর করিয়া গেছেন, যে ইউনিফর্মটা গোটা বিশ্বর মানব জাতিরা মানিয়া নিল, সব ধর্মের মানুষে সেটা মানিয়া নিছে। এর লাগি দেখবা আপনি ভারতের প্রধানমন্ত্রী তান গার মধ্যে দেখবা আপনার পাঞ্জাবি আছেন না, না লম্বা না তো বাট্টি। আসামের মুখ্যমন্ত্রীর গায়ের মধ্যে পাঞ্জাবি, বড় বড় পলিটিক্যাল লাইনে যারা আছেন তাদের গায়ের মধ্যে পাঞ্জাবি। তারা বুঝছে যে বিশ্বনবী এমন একটা ইউনিফর্ম বাহির করিয়া গেছেন যেটা এত সুন্দর, সবার সুন্দর লাগে মানায়, কিন্তু দুঃখ লাগে আমাদের মুসলমান সমাজের বাইরা এই পাঞ্জাবিটা গায়ের মধ্যে লাগাই না, মনে করেন পাঞ্জাবি লাগাইলে মানুষে মেসাব হইলেই বা মেসাব হইলে তো বালা বা দাওয়াত দিবা না, হ্যাঁ দাওয়াত দিবা, খানি ভালো হইব, সব তোর সান চলে।
বাইরে পাঞ্জাবি সবে লক্ষ্য দেখো, এক একটা স্তরের এক একটা বিভাগের ইউনিফর্ম আছে। আপনি ম্যাজিস্ট্রেট যারা এলএলএম করছে এরার গায়ে দেখবা একটা ইউনিফর্ম আছে, এলএলবি করছেন তাদের একটা ইউনিফর্ম আছে। আমাদের পিএসআই এসআই বিভাগের যারা বিশেষ করিয়া চাকরি করডা প্রশাসনিক লাইনে বা ফৌজি ডিপার্টমেন্টে যারা আছে তাদের গায়ের মধ্যে যেটা ইউনিফর্ম আছে এটা অন্য ব্যবহার করতে পারতা নাই। কিন্তু আল্লাহর রসুলে এমন একটা কাপড় জমিন বাহির করিয়া থইয়া গেলা, গোটা বিশ্বর মানব জাতিরা ব্যবহার করতে পারেন, কোনো বেদ নাই, কোনো ক্ষতি নাই, সারা কিন্তু সেই কাপড়টা পরিধান করতে পারডা। এর লাগে কমাস কম এক দুইটা কাপড় বাইরে কিনিয়া ঘরের মধ্যে রাখন। বড় একটা মহফিল আয়োজন করা হয়েছে, গায়ের মধ্যে লাগাইন, শুক্রবার দিন লাগাইন, দুইটা ঈদর দিন লাগাইন, সন্নতি লেবাস লইয়া মসজিদ যাইন, নমাজ খান গিয়া পড়কুয়া। আল্লাহর বান্দে কইলে আমি আল্লাহর দরবারও হাজিরি দিতে সময় সুন্দর হইয়া আল্লাহর দরবারও আমি হাজিরি দিতাম, সুন্দর হইয়া আল্লাহর দরবার হাজিরি দিতাম। স্বামী কইলে আচ্ছা যাও আগ্নিত ফড়, নিয়েও ফালাই দিছে আগ্নিত, ফালাইয়া একটা ডাক্কন দিওলা ডাকি লাইছে। এতে বোঝা গেল আগুন যে মটকার মধ্যে করছে একটা জায়গাত করছে, ডাকিবার সিস্টেম আছে, কিতাব লেখছন ডাকি লাইছে। একদিন গেল, দুই দিন গেল, তিন দিন, তিন নম্বর দিন কইল গরর বিবি তো জ্বলিয়া শেষ, এখন দেখি যান সোনা তা পাওয়া যায়নি, বকিলে সোনা দেখাত গেছে, বিবি জ্বালাই নিছে তিন রুটির কারণে, বুঝবাইতরানি এখন জানি সোনা দেখা যাইব না, সোনা দেখাত গেছে, ডাকন সরাইছে, সরানি মাত্র দেখে ঘরের বিবি জিত্তা রইছে না, কাপড় জ্বলল না, শরীরের কোনো অঙ্গ জ্বলল না, লাভ দিয়ে পিছন দিকে সরিয়া চিৎকার দিয়ে কইল, বিবি জীবনে এত বড় ভুল করছি, আমার জীবনে আমি বুঝতাম পারলাম না, আগুনে তোমারে জ্বালাইল না, আগুন হই তোমার শরীরের কাপড় জ্বলল না, আমি বড় এক ধরনের ভুল করি লাইছি, অগো বিবি তুমি আমারে মাফ করিয়া দেও। আল্লাহর বান্দি উঠিয়া কইল, গো স্বামী তুমি আল্লাহর কাছে মাফ চাও, আমার কাছে মাফ চাওয়ার লাগতো নাই, তুমি বহুত বড় এক ভুল করছো, আমি অসহায় ব্যক্তিরে সাহায্য করলাম, ভালো এক কাজ করলাম, এর কারণে তুমি বড় নিষ্ঠুর মানুষ, তুমি আমার আগ্নির মধ্যে ফেলাই দিলাই। জানিয়া রাখিও স্বামী, যে আল্লাহর এক আল্লাহ বলিয়া বিশ্বাস করছে, যে আল্লাহ রাজি করি লাইছে, আল্লাহ এই বন্দার কোনোদিন আগুন দি জ্বালাইতা নাই। হোক সুবহানাল্লাহ। দেখছেন নি মুকাশাফাতুল কুলুবি কিতাবের মধ্যে ঘটনা আনছন, বকিলে গরর বিবি চাইছো জ্বালাই লিত, কত বড় বকিল বুঝাইছে না। যার জন্য আল্লাহর বন্দেগান দয়া করিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার জমিনের মধ্যে বাবা দিছন আমরারে জমিনে যতটুক সম্ভব জবানটারে ঠিক রাখি আমরা জমিনে চলতাম, লেনদেনটা সুন্দর হইতো, অন্যর হক থাকি বাঁচার চেষ্টা করতাম। আজকে একজনের হক যদি দাবিয়া খাই, খাইল মানছে কইবা মানুষ বালা নাই, এই মানুষে অমুকর হক দাবিয়া খাইছে, মানুষটা হইয়া থাকছে গে দান্দাবাজ, এই মানুষটার লেনদেন বালা নাই, আর একদিন মানুষে কোনো কিচ্ছু দিত নাই। এইভাবে মানুষে যখন খারাপ সার্টিফিকেট দিব, মানুষে খারাপ সার্টিফিকেট দিলে আল্লাহ তো আপনারে আমারে খারাপ হিসাবে গছিব। যতটুক সম্ভব জিন্দগির মধ্যে লেনদেনটা বালা করিয়া চলতাম, যতটুক সম্ভব ফরর হক থাকি বাঁচার আমরা চেষ্টা করতাম। এখন যাই আল্লাহর বন্দেগান গুনাহগার বন্দকল সম্পর্কে আল্লাহ গুণ ঘোষণা করছেন, আমার এক গুরু বন্ধ হলে কিয়ামত সম্পর্কে প্রশ্ন করবা, তারা সিজ্জিন সম্পর্কে প্রশ্ন করবা। আল্লাহ জানাইতরাও আমার বন্ধ হল জানিয়া রাখো, ওমা আদ ইন্না কিতাবাল ফুজ্জার লাফি সিজ্জিন। আমি গুনাহগার বন্ধ হলর রূহ যেটা আছে তফসিরও লেখছন, রূহ এক জায়গাত লেখছন আর এক জায়গাত লেখছন বলে রূহ নাই গুনাহগার হলর আমল সম্পর্কে জানতে চাইবা। ওমা আদরাকা মা সিজ্জিন, যখন বন্ধ হলে সিজ্জিন সম্পর্কে তারা জানতে চাইবা, তাদের জানাইয়া দিও নবী কিতাবুম মারকুম, তারা কিতাবের মধ্যে পাইবা। এই কিতাব দি মুরাদ হইল তারা কোরআনের মধ্যে পাইবা। কিতাব মারকুম সেই আয়াতর ব্যাখ্যা তফসিরে ইবনে কাসিরের মধ্যে লেখছেন, বলে সিজ্জিন হইল সাত জমিনের নিচে একটি জায়গা অন্ধকার, অন্ধকারের মধ্যে রংটা থাকবো সবুজ রঙর। এই জায়গার মধ্যে বন্দাদের রূহটা যখন রাখা হইব, রুর উপরে শাস্তি হইব, বন্দার মরজকর জিন্দগির মধ্যে বড় ধরনের কষ্ট হইব। আল্লাহ পাক রব্বুল আলামিন আবার জানান, কিয়ামতের দিন আমার কাছে কিছু মানুষ বিচার লইয়া আইবা, এর মধ্যে এক গুরু আইবা ঋণদার হল, আইয়া কইবা আল্লাহ জমিনও বড় কষ্ট করছি, ঋণ আমার কাছ থেকে টেকা নিছিল এক মানছি, আমার কাছ থেকে খরচ খাইছিলাম, জমিনও বহুত চেষ্টা করছি, তার শক্তি বেশি আসলো, পাওয়ার আসলো, লইতাম পারছি না। আল্লাহ আপনি আমার সম্পদগুলা আপনি লইয়া দেখো, আপনি বিচার করিয়া দিন। এক গুরু। দুই নম্বরে ছোট ছোট একটা বাচ্চান যাইবা, গিয়া কইবা আল্লাহ আপনি নু কইলা আদম জাত শ্রেষ্ঠ জাত সম্মানী, আপনি নু কইছেন ওয়ালাকাদ বিআইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আদম জাতরে আপনি সম্মান দিছ। আল্লাহ জমিনের মধ্যে বড় অসম্মানীর হালতে আসলাম রে বা আল্লাহ, মানুষে আমরার মাটির মধ্যে গাড়িলা, মানুষে আমরার ডাস্টবিনের মধ্যে ফেলাইয়া রাখলা, ছোট ছোট বাচ্চাইতে গিয়ে আল্লাহর দরবার গিয়া গুরু বিচার দিবা।
কোন বাচ্চায় কিছু কিছু জায়গা আছে না নি অবৈধভাবে সন্তানকে হত্যা করা হয়, সন্তানকে ডাক্তারের পরামর্শ নিয়ে হত্যা করিয়া মানুষে গর্ত করিয়া গাড়ে গাড়ে নিনে না। এইভাবে সন্তানটা আল্লাহর দরবারও গিয়া বিচার দিবাম, আর বিচার দিবা ঋণদার হলে পাওনাদার হলে গিয়া পাওনাদার হলে গিয়া বিচার দিবা। পরে আল্লাহর বন্দেগান, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এইভাবে মানুষ আটকে যাইবা। তখন আল্লাহ কইবা, বন্দা তুমি তার জমিনও ঋণ মারছো না, এখন তুমি ঋণ মারো। আল্লাহ কয়ার লগে লগে বন্দা কইব, আল্লাহ আমি কিলা মারতাম কিচ্ছু নাই। বলে বিনিময়ে তোমার আমল নমার থাকি নাকি দিয়া তুমি এখন ছুটিয়া যাও। এইভাবে হাজার হাজার না লক্ষ লক্ষ কোটি কোটি বন্ধ হলে আমল নমার থাকি নাকি দিয়া কান্দি কান্দি জাহান্নামের মধ্যে যাইবা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ভাই মুসলমান, কোন কয়েকদিন আগে কিতাবের মধ্যে দেখলাম শবে বরাত সামনে যে রাত আসতে আছে, শবে বরাত তো রাত আর না, শবে বরাতর রাত বাবা আমরা এক গুড়ো মানুষের রাস্তার মধ্যে আটিয়া শবে বরাতর রাত ফাড়ি দিলেন, এটা শবে বরাত পালন নাই। খেওয়াসন রাত খালি বালা বালা খাইয়া দিন রাত রাতটা কাটাইতরা, এটার নাম শবে বরাত পালন নাই। পরে আল্লাহর বন্দেগান শবে বরাতর রাত হইল গিয়া রহমতর রাত, শবে বরাতর রাত রিজেক কুশাদেগির রাত, শবে বরাতর রাত মাগফিরাতর রাত, শবে বরাতর রাত হইল গিয়া দোয়া কবুলের রাত। এই শবে বরাতর রাত কিতাবের মধ্যে দেখলাম তিন গুরু মানুষের দোয়া আল্লাহ ঘোষিত নাই। এক নম্বর হইলা গিয়া মুশরিক, যারা শিরকি গুনার মধ্যে লিপ্ত আছেন, শিরকি গুনাহ লিপ্ত, শিরকি গুনাহ করডা, শিরকি গুনাহ কিতাও পিকনিক খাওয়ার যাইতরা ইটাও শিরকি। বিভিন্ন মহল যাইতরা, যেটা যে মহলটা আমরার লাগি বিলকুল নিষিদ্ধ, আমরা শ্রদ্ধা করা আমরার লাগি নিষিদ্ধ, এই ধরনের ইটা জিনিসও যাইতরা। একগুলো আরও শিরকি গুনার মধ্যে লিপ্ত আছেন, যার জন্য লম্বা আলোচনা হয়ে যাব। মুশরিকের দোয়া আল্লাহ কবুল করতো না। দুই নম্বর, মা বাবার নাফরমান আওলাদ, মা বাবারে যে খান্দাইব, মা বাবারে কষ্ট দিব, মা বাবারে সে জমিনের মধ্যে দুঃখ দের খান্দার, ই বন্দা শবে বরাতর রাত যত খান্দক কাতান দোয়া আল্লাহ গছিত নাই। সব তাকি বড় দোয়ার জায়গা তোমার মা বাবা, সব তাকি বড় অলি হইলা গিয়া তোমার মা বাবা, সব তাকি বড় ইয়া পীর হইলা গিয়া তোমার মা বাবা। যে আওলাদে মা বাবার জমিনের মধ্যে খান্দাইবা, জানিয়া রাখবা আল্লাহর বন্দেগান, এরার দোয়া আল্লাহ কবুল করতো নাই। 3 নম্বরে থাকছে গিয়ে আল্লাহর বন্দেগান এক গুরু মা বোন হল, যারা মহিলা হল স্বামীজির নাফরমান, স্বামীর সঙ্গে জমিনের মধ্যে দুর্ব্যবহার করবা, স্বামীর অসাক্ষাতে বেপর্দাশীল হিসাবে চলবা, স্বামীর কথারে অমান্য করিয়া চলবা, স্বামীর কথা বিলকুল মানতা নাই, স্বামীর দুঃখ কষ্ট দিবা, এইভাবে নাফরমান মহিলাদের দোয়া আল্লাহর দরবার কবুল হইত নাই। আল্লাহ আমরা প্রত্যেকের সঠিকভাবে সঠিক নিয়মে আমরা হক হালাল হিসাবে চলতাম, ঋণ মুক্ত হইয়া চলার চেষ্টা করতাম, আল্লাহ তৌফিক দিতা। সবে হোক আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তিনবার কুল আল্লাহ শরীফ আমরা পড়িলাই, যেহেতু উরুস মুবারক এখানে আল্লাহরে কলিয়াসন বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা আমিন। اللهم صل على سيدنا مولانا محمد النبي الأمي وعلى آله وأصحابه وبارك وسلم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم استرنا بسترك الجميل. اللهم إني أسألك العفو والعافية في الدين والدنيا والآخرة. اللهم اغفر لنا ولوالدينا وقل رب ارحمهما كما ربياني صغيرا. হায় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। ও আল্লাহ, আপনার বন্ধ হলের কোনো মানুষে গাড়ির ভাড়া দিয়া না লাগছে না ইয়া আল্লাহ, কোনো বন্ধ হলের দরিয়া না লাগছে না। মায়ার বন্দাওয়ালি আপনার মায়ার মানুষই জায়গার মধ্যে থাকার কারণে সারাইয়া সমস্ত রাত খালি গড়াগড়ি বাইতরা ইয়া আল্লাহ। সে কোন কারণে আইয়া হাজিরি দিছইন, কত কত খান্দন খান্দিতরা, কেউ পরিবার লইয়া খান্দিতরা, কেউ বেমার লইয়া খান্দিতরা ইয়া আল্লাহ, কেউ অভাবর কারণে ইয়া আল্লাহ, কেউ কোনো মানুষ মজলুম এই মাহফিলের মধ্যে আইয়া হাজিরি দিছন ইয়া আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ আপনার কাছে ভিক মাঙ্গার আমরা কত ধরনের মুসিবত জাদা হলাসি রে ভাই ইয়া আল্লাহ।
ইয়া আল্লাহ ওয়া রহমান রাহিমিন আল্লাহ, কত বড় এক জমাত লই আমি গুনাহগারে ভিক মাঙ্গিয়ার ইয়া আল্লাহ। আল্লাহ আমি এক গুনাহগার দে আপনি মাফ দেও। লক্ষানো যত বন্ধ হলে হাত বাড়াইছেন আল্লাহ তামাম রে মাফ করে দেও ইয়া আল্লাহ। জমিনও দেখছি আল্লাহ কোন আওলাদ রে বাপে দমক দিয়ে তাড়াইয়া দিলাইলে মায় আবার ফিস দুয়ারে ঘর লইয়ায়। আপনি যদি আমরা রে খালি হাতে ঘুরাইয়া দেও আমরা আর কইবার নোয়ার জায়গা নাই রে ভাই আল্লাহ। রব্বুল আলামিন ওয়া রহমান রাহিমিন আল্লাহ আমরা রে মাফ দেও। আল্লাহ আমরার মায়ার বাবারে মাফ করে দেও ইয়া আল্লাহ। আল্লাহ আমরার কবরবাসী মাই বাবার কবরের গাড়ারে জন্নতর বাগ বানাইয়া দেও। জানি আর না মা বাবার কবরের হালতর জিন্দগি কিভাবে কাটের ইয়া আল্লাহ। জমিন মাই বাবা দুঃখ পাইলে দৌড়াইয়া আওলা দাগবাই গিয়া ইয়া আল্লাহ। আজকে মাই বাবা কবরের হালত কি অবস্থা আছে ইয়া আল্লাহ। আল্লাহ আমরা এক আওলাদ হলে জমাত মানুষে ভিক মাঙ্গার আমরার কবরবাসী মাই আর বাবারে আপনি মায়া খান্তা করিলাও ইয়া আল্লাহ। যাদের মাই বাবা জীবিত আছেন আল্লাহ হায়াতে তৈয়বা দরাজ ফরমাও। আল্লাহ যারা বেমারি হল আল্লাহ তামামর বিমার দিয়ে আপনি শিফা দান করি দেও ইয়া আল্লাহ। হায় আল্লাহ ইয়া রহমান রাহিমিন আল্লাহ, কত বড় বড় বেমার ক্যান্সার বেমারি হল মানুষ আছেন ইয়া আল্লাহ। আল্লাহ আমার নিজের চৌকে দেখছি কত ক্যান্সার বেমারি হলর বেমার দিয়ে আপনি শিফা দিতে পারছো ইয়া আল্লাহ। হায় আল্লাহ আপনার মায়ার বন্দার খাতিরে বেমারি হলর বেমার দে শিফা দান করি দেও ইয়া আল্লাহ। আল্লাহ আমরার অভাব রে দূর করি দেও, হক হালাল রিজিক দি মালামাল করিয়া দেও। হায় আল্লাহ ইয়া রহমান রাহিমিন আল্লাহ, যারা যুবক বায়ান বেকার রুজির সন্ধান মিলাইয়া দেও। যারা মুসলমানের আওলাদ হল বাড়ি ঘর ছাড়িয়া বহিরাজ্যে বহিরাষ্ট্রে আছেন আল্লাহ ইতারে আপনি হেফাজতে রাখিও ইয়া আল্লাহ। যারা সামনে পরীক্ষা বর্তমানে দিতরা আল্লাহ ইতা বাচ্চাইন তোরে পরীক্ষার মধ্যে কামিয়াবি নসিব ফরমাও। হায় আল্লাহ এই দেওয়ারের মুকাম যে উরুস মোবারক মহফিল আপনার বন্ধ হলে দেখছি রিসিট আনিয়া খালি পয়সা দিতরা ইয়া আল্লাহ। আল্লাহ শিরনিত শরিক হইছন, রিসিট খাটিছন, আপনার বন্ধ হলে সদকা করছন, তামাম আর সদকারে আপনি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ জেলা বড় দিল কুলিয়া সাহায্য করছেন মহফিল মায়ার বন্দার খাতির এইটা বন্ধ হলে রে জমিনও আপনার যাতে সাহায্য খান্তা করো, ইটা মানুষের গরিবী হালত রে আপনি দূর করো ইয়া আল্লাহ।
রব্বুল আলামিন আল্লাহ, আমাদের ভারতবর্ষে শান্তি দান ফরমাও, মাদারিস মাসাজিদগুলার হেফাজত আপনে ফরমাও। আয় আল্লাহ, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরার চলার তৌফিক দান ফরমাও। খাস করি আল্লাহ, মসজিদুল আকসার আপনে হেফাজত করো, ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আপনার মায়ার বন্দা ওলির দরজারে বুলন্দ ফরমাও, তান ওসিলা আমরার দোয়ারে কবুল ফরমাও। বাড়িয়ে ঘরে পর্দানিশিনী মা বইন অকলরে মাফ করি দেও, ইয়া আল্লাহ। ربنا عليك توكلنا وإليك أنبنا وإليك المصير. وصلى الله على النبي الحبيب الكريم وآله وأصحابه أجمعين. آمين، آمين. لا إله إلا الله.